Natore কোটা বাতিলের দাবিতে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চলমান কোটা সংস্কারের এক দাবি ও সাধারণ শিক্ষার্থীদের উপর নির্মম হামলার প্রতিবাদে নাটোরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার বিকালে বাগাতিপাড়া উপজেলার দয়ারামপুর বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে Kadirabad cantonment public school and safer কলেজের শিক্ষার্থীরা। মিছিলটি বাজার এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দয়ারামপুর বাজারে এসে সমাবেশ করে। এ সময় শিক্ষার্থীরা বলেন, সাধারণ শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে অবৈধভাবে হামলা চালিয়ে আহত করেছে এবং 6 জন নিহত হয়েছে। হত্যা ও হামলার সুষ্ঠু বিচার এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তারা।
পুলিশ আমাদের রক্ষা করার কথা, সেই পুলিশ আজ আমাদের বুকে গুলি করছে। কিসের জন্য গুলি করছে? আমরা যোগ্য চাকরি চাচ্ছি, সেজন্য গুলি করছে। আমাদের দাবিতে কোনো ভুল নেই, কোনো অযৌক্তিকতা নেই। আমরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে রাজপথে নামি নাই। যেহেতু কোনো ভুল নাই, সেহেতু আমাদের দাবি মেনে নিতে হবে, কোটা সংস্কার করতে হবে। এবং সব থেকে বড় কথা, কোটার আগে জীবন। আমার ভাই রাজপথে মরল কেন? সেই জিনিসের জবাব চাই।
এই দাবিটা কিসের জন্য হলো? আমাদের বড় ভাইরা কিসের জন্য এই বয়সে রক্ত ঝরাতে হবে? আমরা এটার প্রতিবাদ করতে চাই।
দিলাম অধিকার হয়ে গেল।